হ্যালো এভরিওয়ান, Pratimar Pochondor একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা দেখে নিশ্চয়ই মনে হচ্ছে যে ইন্ডিয়ার বাইরে কোনো একটা জায়গায় চলে এসেছি, ঠিক রোমের মতো লাগছে না? কিন্তু না, এটা রোম নয়, এটা হলো ব্যাঙ্গালোরের সারজাপুর মেন রোডে অবস্থিত গ্ল্যাডিয়া নামক একটা ব্রিউয়ারি অ্যান্ড কিচেন। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের এই জায়গাটা খুব ভালো লাগবে। গ্ল্যাডিয়াতে আমি গেছিলাম টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে। বাড়িতে তো টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে থাকতে ভালো লাগে না, বড়দিনে মনে হয় যে না কোথাও একটু ঘুরে আসি। আর এরম একটা জায়গায় যেতে খুবই ভালো লাগে যেখানে ক্রিসমাস থিম বেসড মানে সাজানো রয়েছে যে ব্রিউয়ারি, কিচেন বা রেস্টুরেন্টসগুলো। তো সেই জন্যই গ্ল্যাডিয়ার অনেক রিলস দেখে আমি চলে গেছিলাম ওখানে। আর দেখে জায়গাটা এত সুন্দর লাগলো, আমার মনে হলো আমি আপনাদের জন্য ভিডিও করে আনি যাতে আপনাদের সাথেও শেয়ার করে দিতে পারি। এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র নিয়ে তো আর বেশি কিছু বলার নেই, আপনাদেরকে আগেই বলেছি যে এটা রোমের থিম বেসড রয়েছে, কাজেই সব জায়গাতেই রোমান আর্কিটেকচার আপনারা দেখতে পাবেন। এবং খুব সুন্দরভাবে ক্রিসমাসের জন্য লাইটিং করা ছিল, খুব সুন্দরভাবে সাজানো ছিল। আমার তো একটা দারুণ লেগেছে এখানে গিয়ে। আর সিটিং অ্যারেঞ্জমেন্টও এদের হিউজ ছিল, মানে গিয়ে একটুও ওয়েট করতে হয়নি। ক্রিসমাসে বুঝতেই পারছেন ব্যাঙ্গালোরের মতো একটা জায়গাতে মোটামুটি সবাই চায় কি বেরোতে। তো আমি ভেবেছিলাম যে হয়তো গিয়ে ওয়েট করতে হবে। আমি প্রি বুক করে গেছিলাম এখানে জোম্যাটোর থ্রুতে, বুকিং ছিল আমাদের। আর গিয়ে মানে দু তিন মিনিট অনুযায়ী আমরা ভিতরে ঢুকে গেছি, কোনো রকমভাবে ওয়েট করতে হয়নি। এবং ভিতরে গিয়ে দারুণ বড় জায়গা রয়েছে। আমার প্রথমে মনে হচ্ছিল যে জায়গা পাবো কি না, বাট নিচে গ্রাউন্ড ফ্লোরটাতেও অনেক বসার জায়গা রয়েছে, মানে দুশো জন তো হয়তো ইজিলি রয়েছে। এবং ফার্স্ট ফ্লোরেও বসার জায়গা রয়েছে, আবার ফার্স্ট ফ্লোরটাতে দুটো তিনটে সাইডে বসার জায়গা রয়েছে এবং তার ওপরেও আরেকটা ফ্লোরে অর্ধেকটা মতো টেরেস এরিয়াতে একটা বসার জায়গা ছিল। কাজেই আপনারা যদি যেতে চান প্রি বুক করে জোম্যাটোতে চলে যাবেন এবং আশা করি আপনাদেরকে ওয়েট করতে হবে না, আপনারা এত হিউজ এরিয়া নিশ্চয়ই জায়গা পেয়ে যাবেন। আমরা এখানে গিয়ে অর্ডার করেছিলাম অ্যালপিনো চিজ বলস, যেটার প্রাইস ছিল থ্রি সেভেন্টি নাইন। এছাড়াও অর্ডার করেছিলাম ক্লাসিক চিকেন টিক্কা, যেটার প্রাইস ছিল three double nine. Egg chicken noodles করেছিলাম একটা, সেটা থ্রি সিক্স নাইন ছিল। আর একটা কোক নিয়েছিলাম, ডায়েট কোক, সেটার প্রাইস ছিল ওয়ান ফর্টি নাইন। খাবারের টেস্ট ভালোই ছিল এখানে, আর আইটেমগুলো একটু ওভারপ্রাইসড মনে হয়েছে নিশ্চয়ই, কিন্তু টেস্ট অনুযায়ী মানে ওদের যেরকম সুন্দর ইন্টেরিয়ার, যেরকম একটা অ্যাটমসফিয়ার, সেই হিসেবে I think it was fair enough ওই চার্জেসটা। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর অন্যদের সাথেও শেয়ার করে দেবেন। আমাদের ভিডিও দেখার জন্য এবং পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলে নতুন বন্ধুদেরকে জানাই যে যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দেবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদেরকে এইভাবে শেয়ার করে যেতে পারি। Thank you so much. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে শীঘ্রই দেখা হবে।